রাতভর বৃষ্টি হওয়ার পর এখনও আকাশে কালো মেঘ। খুব ভোরবেলা থেকেই চলছে পুজোর আয়োজন, কারণ আজ মনসা পুজো। আমি এখন আছি নদিয়ার বিষ্ণুপুরের খেদাইতলা। বহু প্রাচীন এই মন্দিরের পুজো আজও চলে আসছে একই নিয়মে। মন্দির চত্বরে ও তার আশেপাশে চলে একদিনের বিশাল বড় গ্রাম্য মেলা। মুখ্য মন্দিরে ঢোকার ও রাস্তার দুধারে ও মন্দিরের আশেপাশে প্রচুর ফল প্রসাদের দোকান আছে। এখান থেকে ভক্তরা ফল প্রসাদ কিনে এই কাদা মাড়িয়ে মন্দিরে পুজো দিতে যাচ্ছেন। দেখুন কত কষ্ট করে ভক্তরা কিভাবে আসছেন এই মন্দিরে পুজো দিতে। মন্দিরে প্রবেশ করতে দেখলাম কতগুলি ছাগল গাছের সাথে বাঁধা আছে ফুলের মালা দিয়ে। বুঝে গেলাম এদেরকে বলি দেওয়া হবে, আর বলির পরেই প্রসাদ হয়ে যাবে এই নিরীহ পশুগুলি। সারাদিনে প্রায় কয়েকশো বলি হয়, আর এইসব খড়গ দিয়ে বলি দেওয়া হয়। এই কি চায় মা, এই কি চায় মা মনসা? জানি না। একমাত্র সরকার ও প্রশাসনই পারে এর নিদান করতে। আর যদি চায় এই এলাকার যে বিশিষ্ট লোকেরা আছে তারা এর নিদান করতে, কিন্তু তারা কখনোই এটা করতে চান না। তারা যদি একটু শক্ত সমর্থভাবে কাজ করে তাহলে এই নিরীহ পশুগুলি বেঁচে যায়। এখানে গ্রামের অনেক বিশিষ্টজনেরা বসে আছেন। আমি তাদের কয়েকজনের সাথে কথা বলেছি এই বলি প্রথাটা তুলে দিতে, কিন্তু তারা বলেছেন ভক্তরা, এইটা আদিবাসী মেলা, ভক্তরা অনেক শ্রদ্ধাভাবে এখানে নিয়ে আসেন এবং বলি দেন। কিন্তু আমি বললাম তাদের যে আপনারা চাইলে এটা বন্ধ করতে পারেন। দেখি আমার কথা কতটা সত্য হয়, কবে সত্য হয়। বিশাল ভিড় ঠেলে মন্দিরে এইবার প্রবেশ করলাম। মন্দিরে প্রবেশ করতেই দেখি একটা নিম গাছ। দেখছি পুরনো এক মরা নিম গাছ, তাতে কাপড় লাগানো, আর তার চারপাশে ভক্তরা ভক্তিভরে দুধ ঢালছে। দুধ গড়িয়ে এসে মন্দিরের চারপাশে কাদা কাদা হয়ে গেল। দুধ ঢালতে ঢালতে গাছ মরে গেছে কবেই, সেই গাছেই পূজা হচ্ছে আজও। দূর দূরান্ত থেকে এসে ভক্তিভরে মানুষ পুজো দিচ্ছেন ও প্রসাদ নিয়ে বাড়ি যাচ্ছেন। তাই তো কেউ বলেছিলেন কণ কণ মে ভগবান হতে হ্যাঁ, ভক্তের ভক্তি অসীম।
এই মেলা সাপের মেলা বলেও বিখ্যাত, কিন্তু এই বছর একটি মাত্র সাপ দেখতে পেলাম, আর কোনো সাপই দেখতে পেলাম না। তার কারণ তার কারণ আমরা কিছু সময় পরেই জানতে পারবো।
করো, সাপটা বের করো।
পানা তুলাতে পারবো না বেটা, এইসব লোক ভীষণ ভয় পাচ্ছে,
কেন? সাপের আবার কিসের ভয়?
ওই জন্য পানা তুলে না দেখা যাবে না, জাগালি ফেলে ওঠ কিছু দিয়ে যান।
এই দেখুন চাষিদের টুপি, এইটা মাথায় পরে চাষ করতে হয়, এইভাবে এইভাবে চাষ করতে হবে চাষের জমিতে। আর এইটা হলো বাংলা কুলো, এইভাবে চাল ঝাড়ে, বেতের তৈরি, এইগুলোকে ধামা বলে। আগেরকার যুগে এই জিনিসগুলো দিয়েই চাল মাপা হতো, এইভাবে এইভাবে চাল মাপতো আগেরকার যুগে, বা অন্যান্য জিনিসও মাপতো। এইগুলোর সাইজ আছে ছোট বড় নানান সাইজের আছে। এই দেখুন এই একটা সাইজ।
কিছু দুষ্কৃতী মেলায় প্রবেশ করেছে, বিশেষ করে মন্দির চত্বরে।
আর এগুলি হলো ফুল তোলার সাজি, বেতের তৈরি সুন্দর সুন্দর। এইগুলো একমাত্র গ্রাম্য মেলাতেই দেখতে পাওয়া যায়। এই মেলাতে বিশেষত কাঠের তৈরি জিনিসপত্র, বেতের তৈরি জিনিসপত্র ও গ্রামের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রই বেশি দেখতে পাওয়া যায়। যেমন বটি, খোন্তা, কুড়োল, কাস্তে, কোচ ও আরও নানান ধরনের জিনিস এখানে পাওয়া যায়। আপনারা চাইলে কিনেও নিতে পারেন। শহরের ছেলেরা হুক্কা বারে গিয়ে হুক্কা টানে, আর গ্রামের বয়স্করা এই যে হুক্কা টানে। এইটা হচ্ছে গ্রামের হুকো।
গ্রাম বাংলার জিনিসই এখানে পাওয়া যায়, যেরকম এখানে ঝুড়ি, বেত, কুলো, তারপরে মানে চাষের যত সামগ্রী এখানে পাওয়া যায়। এই দেখুন জাল, এগুলো হলো মাছ ধরার সামগ্রী। এখান দিয়ে মাছ ঢুকে এখানে মাছ থেকে যায়। এগুলো হচ্ছে মাছ ধরার সামগ্রী, ছোট ছোট মাছ এখান দিয়ে ধরা যায়। দাদা, এগুলোর দাম কিরকম আছে? হ্যাঁ, দুশো টাকা জোড়া, দুশো টাকা জোড়া এই মাছের এগুলো। আর এগুলো বড়, এগুলো কত? তিনশো টাকা। এগুলো তিনশো টাকা। দেখুন গ্রাম বাংলার মেলা কেমন হয় সেটা আমি আপনাদের সামনে দেখাচ্ছি। এই দেখুন চারিদিকে গ্রাম বাংলার মেলা, বিষ্ণুপুরের তিনশো বছরের পুরনো মেলা। এটা আগে সাপের মেলা নামে পরিচিত ছিল, সাপের মেলা। এখন তো সাপ দেখতেই পাওয়া যায় না। তো আমি সেই সাপ তোলার জন্য এসেছি, মাত্র একটা সাপকে দেখতে পেয়েছি।
মাছটা এই ফাঁকা দিয়ে ঢোকে, তাই তো? এই ফাঁকা দিয়ে, এই ফাঁকা দিয়ে মাছটা ঢোকে, আর এই ফাঁকাগুলো দিয়েও মাছ ঢুকে আটকে যায় ভেতরে। যারা শহরের লোক তারা তো এটা কিভাবে মাছ ধরে, কিভাবে কি রকম জিনিস সেটা তো একদমই জানে না। মাছ আমরা খেতে পারি, কিন্তু মাছ কিভাবে ধরে সেটা আমরা একদমই জানি না। আজকে আমরা মাছ ধরার, এগুলোকে কি বলে, জাল বলে?
না, সাই বলে, সাই।
চাই, চাই। আচ্ছা আচ্ছা, এগুলো চাই, দহির এর নাম।
সাই বলে, দহির বলে।
আগের তুলনায় খেদাইতলা মেলা এখন অনেক উন্নত হয়েছে। রাস্তাঘাট এখন পাকা, আর এখানকার এখন পানীয় জলের ব্যবস্থাও আছে ও সুলভ শৌচালয়, চলন্ত শৌচালয়ও এখন আছে। আর এখানকার বিধায়ক এবছর কুড়ি লক্ষ টাকা দান করেছেন মন্দিরের উন্নতির জন্য। বেলা গড়িয়ে যায়, এখনো মন্দিরে প্রচুর ভিড়, আর দোকানে দোকানে চলছে এখনো কাটা ফল, সেই প্রসাদ বিক্রি। কতক্ষণের সেই কাটা ফল এখনো চলছে বিক্রি। কেমন বেচা কেনা চলছে? বেশ বেশ বেশ। কেমন বেচা কেনা কেমন হচ্ছে? মোটামুটি ভালো। বেচতে বেচতে তো গলা ভেঙে গেল।
হ্যাঁ বলো তো বাবা, বয়স কত?
বয়স কত হবে? তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর হবে।
হ্যাঁ, তেপ্পান্ন বছর রানিং।
অনেক বলে বাবারা, বলে বাবা, বাবারা বলে ওরকম যে আমার পঞ্চাশ, মানে পঞ্চাশ হইতে বলে একশো, পঁচিশ হইলে বলে পঞ্চাশ।
আইয়ে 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 আমার কার্ড দেখিয়ে বাপ। আইয়ে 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 না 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 বাবা, না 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 বাবা, ওইটা বলবো কেন?
মেলায় এক সাধু বাবার সাথে আলোচনা হলো, সাধু বাবার সাথে কিছুক্ষণ আমরা কথা বললাম। সাধু বাবার বিশাল বড় দাড়ি, দাড়িতে জট হয়ে গেছে। দেখুন আপনারা কি বিশাল বড় দাড়ি।
এটার নামই কট মাছ। যে মাছ থেকে লাখ লাখ টাকার ওষুধ তৈরি হয়, যে মাছের ঝাঁকের উপর দিয়ে জাহাজ যেতে পারে না, এটা ভগবানের সৃষ্টির দান। এই কট মাছের কাঁটা কোমরে বাঁধলে কোমর যন্ত্রণা, হাত পা চাবানি কামড়ানি, জ্বালা যন্ত্রণা।
যে বিষয় সম্বন্ধে বলবো বলে বলেছিলাম সেইটা এখন বলবো। খেদাইতলা মেলা শেষ করতেই রাস্তার পাশেই দেখলাম ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতি। রুদ্রপ্রসাদ বালা এখানে আপনাদের বলবেন কোন সাপের বিষ আছে, কোন সাপের বিষ নেই। কুসংস্কারে আচ্ছন্ন আমাদের সমাজ ও পৃথিবী। এখন ঘরে ঘরে শিক্ষিত ও অ্যান্ড্রয়েড ফোন সবার হাতে হাতে। আপনারা যারা স্টুডেন্টরা আছেন তারা আপনাদের মা, বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজন এবং বাড়ির অন্যান্য গার্জেনদেরও এই ভিডিওটা দেখাবেন, যাতে তারা সত্যটা জানতে পারে। সত্যটা জানানোই একটা স্টুডেন্টদের কাজ।
আমার নাম রুদ্রপ্রসাদ বালা, ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির শ্রীরামপুর শাখা থেকে এসেছি। এখানে প্রতি বছরই আসি আমরা।
এখানে এসেছি সাপের কিছু পোস্টার নিয়ে, সাপ সম্পর্কে মানুষকে একটু সচেতন করার জন্য, মানে কোন সাপে বিষ আছে, কোন সাপে বিষ নেই, সাপে কামড়ালে কি করবেন কি করবেন না, কোন জায়গায় সাপ থাকে, তার চিকিৎসা কী, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করি। পোস্টারের মাধ্যমে লেখা আছে, আমরা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করি। আমাদের পশ্চিমবাংলায় বিষাক্ত সাপ আছে ছটি, তার মধ্যে চারটি সাপ মেইন, গোখরো, কেউটে, চন্দ্রবোড়া ও কালাচ। এই চারটে সাপের কামড়েই মানুষ বেশি মারা যায়। বাকি দুটো হচ্ছে কিং কোবরা বা শঙ্খচূড়, এটা থাকে মূলত পাহাড়ি এলাকায়। আর একটা হচ্ছে শাখামুটি সাপ, সেটাও থাকে, সেটা খুব কম কামড়ায়, শান্ত সাপ, মানুষকে কামড়ায় না। তো মেনলি চারটে সাপে মানুষের কামড়ে মৃত্যু হয়, গোখরো, কেউটে, চন্দ্রবোড়া, কালাচ। এর মধ্যে সবথেকে ভয়ঙ্কর সাপ হচ্ছে কালার সাপ, এটা এশিয়ার সবথেকে বিষাক্ততম সাপ। কালার সাপের কামড়ে কোনো ব্যথা হয় না, কোনো যন্ত্রণা হয় না, এমনকি মানুষ ঘুমের ঘরেও মারা যায়। সাপটার একটা খারাপ অভ্যাস, সাপটা মাঝে মধ্যে খাটে বা বিছানায় ঢুকে পড়ে, তখন মানুষকে কামড় দেয় এবং কামড়ালে সেই মানুষটি কোনো যন্ত্রণা হয় না, বুঝতে পারে না, ঘুমের ঘরে মারা যায়। এবার আমরা অনেক সময় বুঝতে পারি বা ডাক্তার অনেক সময় বুঝতে পারে যে কোনো লোক বা কেউ যদি সকালবেলা ঘুমের থেকে উঠেই যদি বলে আমার পেট ব্যথা করছে, আমার ঘাড় ব্যথা করছে, গলা ব্যথা করছে, কথা জড়িয়ে যাচ্ছে, কথা বলতে কষ্ট হচ্ছে, চোখের পাতাগুলো পড়ে আসে, চোখ মেলতে পারে না, এটা হচ্ছে কালার সাপ কামড়ের লক্ষণ। তখন তাকে সঙ্গে সঙ্গে যত তাড়াতাড়ি সম্ভব কালাচ, কালাচ,
কালার শাক মানে আপনার সবচেয়ে কালার সাপ হচ্ছে এখানে, কালার সাপ কোনটা আছে এখানে?
এখানে কালার সাপ হচ্ছে এটা, এটা এটা হচ্ছে কালার সাপ, এটা মারাত্মক বিষাক্ত সাপ,
আচ্ছা, উগ্র বিষ।
উগ্র বিষ না, মানে নিউরোটক্সিন বিষ, হ্যাঁ, নার্ভ বিষ।
আর এইটা
এটা হচ্ছে বিষহীন, বিষ নেই, এটা হচ্ছে ঘরতিতি। অনেকে এই দুটো সাপকে গুলিয়ে ফেলে, প্রায় সেম দেখতে, কিন্তু পার্থক্যটা হচ্ছে কালারটা একটু কালো থাকে, আর একটা হচ্ছে যে এই যে দাগগুলো থাকে, সাদা সাদা দাগ, শাখার মতো দাগগুলো থাকে, কালাজের মাথার দিক থেকে দাগগুলো থাকে না, লেজে গিয়ে পুরো দাগগুলো থাকে, পুরো স্পষ্ট।
কালারে, হ্যাঁ হ্যাঁ।
এই ঘরতিতি সাপটা পুরো মাথার থেকে সাদা দাগগুলো থাকে, লেজে গিয়ে অস্পষ্ট থাকে। এটা হচ্ছে মূল পার্থক্য। এটা চন্দ্রবোড়া মারাত্মক বিষাক্ত, এটা হচ্ছে তুতুর, এটা নির্বিষ। দুটো অনেকে গুলিয়ে ফেলে।
আর যেটা নির্বিষ আপনার কালনাগিনী বাকি যে সাপের সাপের মেলা অনুযায়ী যেটা হচ্ছে,
কাললাগিনী সাপ, কাললাগিনী, হ্যাঁ হ্যাঁ, সামনে ওটা হচ্ছে কাললাগিনী সাপ।
এই যে এটা হচ্ছে কালনাগিনী সাপ। হ্যাঁ, একটা গল্প কাহিনী আছে যে কালনাগিনীর কামড়ে লক্ষিন্দরের মৃত্যু হয়েছিল।
লক্ষ্মী, এটা নেহাতি গল্প কথা।
এটা নেহাতি গল্প কথা।
হুম
এই সাপের কামড়ে মানুষের কোনো মৃত্যু হয় না, মানুষের কোনো কিছুই হয় না।
হুম
এবং এই সাপটাকে খুব সুন্দর সাপ। এই সাপের আমরা অনেক সময় কামড় খেয়ে আমরা মানুষকে দেখাই।
আচ্ছা আচ্ছা, এটা সাপের মেলা নামে আগে খ্যাত ছিল, যে বিষ্ণুপুরের যে খেদাইতলা মেলা সাপের মেলা নামে একটা বিশাল পরিচিতি লোক। আগে দু চার বছর আগে প্রচুর আমরা সাপ দেখেছি, মানে রাস্তার দুপাশে প্রচুর সাপ। এখন মাত্র একটি সাপ, মানে একটি মাত্র সাপুড়িকে দেখতে পেলাম, তাই সেই সাপুড়ের ছবি। এখন তো সাপ নেই বলতে গেলে। এর কারণটা কি আপনি বলুন?
কারণটা হচ্ছে আমরা দু হাজার ষোলো সাল থেকে পরপর দু বছর আমরা এই পোস্টারটা নিয়েছি এবং মানুষদের সাপ সম্পর্কে জানিয়েছি। এবং এখানকার পুলিশ প্রশাসন এসেছিলো, বন দপ্তর থেকে লোক আসছিল। বন দপ্তরের লোকটা আমাদের দেখে তারা খুব অভিনন্দন জানিয়েছে এবং তারা গত বছর আগের বছর মাইকে পুরো প্রচার করে দিয়েছে সাপ যাতে এখানে না আনা হয় এবং যারা সাপ হ্যাঁ যারা এখানে সাপ খেলা দেখাবে, সাপ সম্পর্কে বিভিন্ন ধরনের ভুলভাল বলবে, যারা তাবিজ কবজ বিক্রি করে, তো টোটালি সাপ এখানে আনা বারণ করে দেওয়া হয়েছে।
মানে সাপের খেলা দেখানো বা সাপ নিয়ে কোনো রকম কোনো বিষয় করানো। হ্যাঁ,
যারা সাপ আনবে তাদেরকে অ্যারেস্ট করা হবে, তাদেরকে জরিমানা করা হবে। সেই প্রচারে বা সেই ভয়ে এখন সাপ টোটালি আনা বন্ধ হয়ে গেছে,
তাহলে সাপ নিয়ে যে একটা কুসংস্কার, সাপ নিয়ে যে কুসংস্কার, এই জিনিসটা এখানে এই বছর বন্ধ করা হলো, বা মানে গত বছর থেকেই বন্ধ হয়ে গেছে অলরেডি।
বন্ধ হয়ে গেছে। এবার আসেইনি, এবারে একজন আসছে, তবুও
সে হয়তো একজন দুজন তো আসবেই সেটা।
হ্যাঁ তবু হয়তো বন দপ্তরের লোক আসেনি, হয়তো আসলে তারা
যাই হোক, এই এই কুসংস্কারটা, হ্যাঁ এই কুসংস্কারটা ধীরে ধীরে আরও কুসংস্কার আমাদের মানুষের মনের মধ্যে আছে, আমাদের অশিক্ষা, কুসংস্কার, এই জিনিসগুলো ঠিকভাবে যাতে আমাদের হয়ে যায়, আরও আমরা যাতে সঠিক জ্ঞান সঠিক অর্জন করতে পারি, এই জিনিসই আগামী জীবনে আমরা কাম্য করি। তার জন্য আমাদের ইয়াং জেনারেশনের প্রত্যেকের কাছে এখন মোবাইল আছে, অ্যান্ড্রয়েড সেট আছে, তারা সেই অ্যান্ড্রয়েড সেটের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে প্রত্যেকে আপনারা বাড়ির মা, মাসি, ঠাকুমা, দাদু যারা এই বিষয়ে জানকারি নেই তাদের আপনারা জানান সঠিক বিষয়। সব তীর্থযাত্রীরা আসছে এখানে সবাই পুজো দিতে। সাপ, আচ্ছা সাপ কি সত্যি দুধ খায় আপনার মতে?
না, সাপ
আমরা যতটুকু জানি, আমরা ডিসকভারি চ্যানেল থেকে দেখেছি যেটা সাপ কোনো জিনিস চুষে খেতে পারে না, যেহেতু সাপের জিভ চেরা থাকে, তার মানে এটা নিছক টোটালটাই গল্প কথা।
না চেরা থাকে, হ্যাঁ গল্প কথা
যেহেতু সাপ সাপ কখনো সাক করতে পারে না, মানে চুষতে পারে না, তো সেই যে সেই জিনিসটা টোটালটাই গল্প কথা।
পারে না, পারে না
আর যেটা দেখালো যে কালনাগিনী, কালনাগিনী যে সাপটা, এইটা টোটালটাই গল্প কথা, যেটা আমরা মানে ছোটবেলা থেকে জেনে এসেছি বা আমরা মানে মা ঠাকুমার কাছ থেকে পড়ে এসেছি, সে বিষয়টা টোটালটাই একটা কাহিনীমূলক, কাহিনী ছাড়া আর কিছুই না।
গল্প কথা।
আপনি কত বছর ধরে আসছেন এখানে?
আমি এখানে চার বছর ধরে আছি।
চার বছর ধরে। আচ্ছা, সাপের কি বিষ, বিষ তোলার, যদি সাপ কোনো কামড়ায় বা বিষ তোলার জন্য কোনো রকম কোনো ওষুধ বা আপনারা কোনো এর টক্সিন দিয়ে থাকেন?
না, একমাত্র সাপের বিষ তোলা অবধি যারা মানে সাপ সর্ববিষয়, তারা বিষটাকে সংরক্ষণ করে। একটা বিষটা তোলার একটা কায়দা আছে, একটা কৌটার মধ্যে তারা বিষটা তুলে রাখে এবং সেই বিষটা দিয়েই কিন্তু সাপের কাটার বিষটা দিয়েই সাপের কাটার ওষুধ তৈরি করা হয়, যেটাকে বলা হয় এবিএস বা অ্যান্টি ভেনাম সিরাম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
এবং সেটা হচ্ছে ঘোড়া, ঘোড়া হচ্ছে সাপের বিষ ঘোড়ার শরীরে ইনজেক্ট করা হয়। ঘোড়ার শরীরে সাপের বিষটা ওর দেহে প্রতিরোধ করার ক্ষমতা থাকে। কিছুদিন পরে ওটা অসুস্থ হয়ে পড়ে, তারপর তার শরীর থেকে আবার ইনজেকশন করে।
এখন যদি ইমিডিয়েট কেউ সাপে কামড়ায় তা আপনি ইমিডিয়েটলি আপনি কি করতে পারেন? যদি ইমিডিয়েটলি কাউকে যদি,
ইমিডিয়েটলি সাপে কামড়ালে তার চিকিৎসা তো করা যাবে না এখানে, তাকে যত তাড়াতাড়ি সম্ভব কাছাকাছি হসপিটালে নিয়ে যেতে হবে।
আচ্ছা
হসপিটালে নিয়ে গিয়ে তার চিকিৎসা করতে হবে। প্রথম চিকিৎসাই হচ্ছে
আচ্ছা, এখন যে সাপে কামড়ালে এখনো গ্রামের লোকেরা বিশ্বাসই করে যে ওঝা বদ্যির কাছে নিয়ে যায়, নিয়ে গিয়ে এসে, কিন্তু আমরা যেটা জানি অর্ধেক সাপেরই বহু সাপের বিষ থাকে না, মানুষরা ভয়তেই মরে যায় যে মানে এই সাপে কামড়েছে বা ওটা, এটা মানে নিছকে যে ওঝা বদ্যির কাছে নেওয়াটা এটা নিছকটাই মানে মানে ইয়ে।
এসব পুরোটাই গুজব।
তা আমরা ইউটিউবের মাধ্যমে জানাতে চাচ্ছি যে প্রায় প্রায় প্রত্যেকই প্রত্যেক লোকের কাছে এখন ইউটিউব চ্যানেল আছে, মানে আপনার এই অ্যান্ড্রয়েড সেট আছে প্রত্যেকে, সবাই আপনার ঘরের মা মাসি যারা গার্জিয়ান আছে তাদেরকে জানান সত্যটা, সত্য জিনিসটা কি। আজ আমরা এই সাপের মেলায় এসেছি, এসে এই দাদার সাথে পরিচয় হলো যে সাপ বিষয় সম্বন্ধে একটা সংস্কার কুসংস্কার আছে, সেটা আপনারা সঠিকভাবে যাতে জানতে পারেন এই বিষয়ে আমরা দাদার কাছ থেকে জানতে পারলাম, কিছুটা আমিও বললাম। নমস্কার।